সেনা ভবন থেকে যমুনা পর্যন্ত হেয়ার রোডে যেতে ঠিক যত সময় লাগে ইউনূস ঠিক ততক্ষণই ক্ষমতা থাকতে পারবে। আর এই যে ছাত্র জনতা যে টোকাই দেখছেন, লাঠির তিনটা বাড়ি দিলে আর বুট দিয়ে দুটো লাথি মারলে এগুলো যে কোথায় থাকবে, এগুলোর বাপদাদার খবর থাকবে না। ফলে ওদেরকে নিয়ে আমরা চিন্তাও করছি না। হ্যাঁ, সো এটা ওয়াকারের উপরে ডিপেন্ড করছে।
কি আপডেট, কি পরিস্থিতি bangladesh এর, আমরা বিস্তারিত জানবো। bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আপনাকে স্বাগত জানাই আজও এই শোতে।
ধন্যবাদ।
bangladesh এর লেটেস্ট কি আপডেট, কেন এতটা তর্কাতর্কি হলো, কি হলো পরিস্থিতিটা?
লেটেস্ট আপডেট বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে কয়েকটা ফ্রন্ট আপনাকে চিন্তা করতে হবে। সেটা হচ্ছে যে bangladesh এর বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি বলতে কিছু নেই, লিগালি কোনো সরকার bangladesh এ নেই, যা আছে সেটা হচ্ছে একটা জঙ্গি অবৈধ সরকার। প্রথমে আপনি এটা বুঝে নেন। ফলে যেই জায়গাটা হচ্ছে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়েছে, এর মধ্যে একটা সাধারণ চাওয়া ছিল, সেটা হচ্ছে যে একটা আর্লি ইলেকশন। এই জঙ্গিরা ক্ষমতা দখল করেছে ফিফথ অগস্ট লাস্ট ইয়ারে। একটা এক্সপেক্টেড ছিল যে এই বছরের জুনের ভেতরে ইলেকশনটা হয়ে যাবে বা মে ইলেকশন হয়ে যাবে। এটা হচ্ছে মার্চ মাস। কথাবার্তা শুনে মনে হচ্ছে তারা বারবার ডিসেম্বরে আবার বাড়তেও পারে। এর মধ্যে ইউনূস আপনার ফেব্রুয়ারির এগারো বা বারো তারিখে দুবাইতে গেল। সেইখানে আপনার ইলন মাস্কের একটা এজেন্ট ছিল গ্যান্টি বিচ, তার সাথে যোগাযোগ করলো, কথাবার্তা বললো, লবিং করবার চেষ্টা করলো। স্টারলিংক bangladesh এ আসার যদিও চুক্তিটা আগে কথা হচ্ছিল, কিন্তু ইলন মাস্ককে তুষ্ট করে কোনোভাবে ট্রাম্পকে বোঝানো যায় কিনা বা পশ্চিমা বিশ্বকে কোনোভাবে বোঝানো যায় কিনা যে প্রেশার দিও না, আমাদের ইলেকশন হতে আর একটু বেশি সময় লাগতে পারে। এর মধ্যে যে টোকাইগুলো আছে এই সরকারের বহিরাগত টোকাই যারা আছে, তারা বলছে যে রক্তের উপর দিয়ে ইলেকশন হবে না। কিন্তু যারা এই কথা বলছে তারা কিন্তু প্রতিদিনই এ বিয়ে করছে, তার অমুক প্রোগ্রাম হচ্ছে, তমুক বোনের বিয়ে হচ্ছে, তারা কিন্তু তাদের উৎসব করে যাচ্ছে। কিন্তু তারা বলছে যে বিচার ছাড়া কোনো ধরনের ইলেকশন হবে না। আবার সেই বিচারের রেজাল্ট কি হবে সেটাও তারা বলে দিচ্ছে। তাহলে বলে দিলে হোক যে আমরা ধরে এনে ফাঁসি দিয়ে দিই। তো আলটিমেটলি এই ধরনের একটা অরাজক পরিস্থিতির মধ্যে তৈরি হয়েছে। এর বাসায় ডাকাতি, তার বাসায় ডাকাতি, খুন, দুই বছরের বাচ্চাকে ধর্ষণ, চার বছরের নারীকে ধর্ষণ, কোনো মেয়ে ওড়না পরলো কিনা, বোরকা পরলো কিনা, কি জামা পরলো, রাস্তার মধ্যে মেয়েদেরকে চেক করছে তাদের পার্সে কি আছে, সেই মানে স্যানিটারি ন্যাপকিন ইউজ করবে সেইটার জন্য একটা মেয়েকে মারধর করছে, অমুক বই বিক্রি করা যাবে না। তো আপনি আপনি মধ্যযুগ বলতে যেটাকে কল্পনা করেন কিংবা ভাবতে পারেন যে ললেসনেস বলতে যেই শব্দটা ধুম করে আপনার মাথাতে চলে আসে যে একটা দেশে কোনো আইন নেই, এরকম একটা সিচুয়েশন। এখন স্বাভাবিকভাবে সেনাবাহিনী তো রাজনৈতিকভাবে তারা অপারেট করে না, তারা মূলত রাষ্ট্রীয়ভাবে অপারেট করে। এর মধ্যে সেনাবাহিনীর সাথে হেড টু হেড একটা ঝামেলা তৈরি হয়েছে আজকে থেকে তিন সপ্তাহ আগে, সেটা আমি বলেছি আপনাকে। পুরো ব্যাপারটা কি, সেটা হচ্ছে যে ইউনূস ইলেকশন দেবে না, সে নিজে প্রেসিডেন্ট হয়ে বসে থাকতে চায় এবং সে চাইছে যে এই যে টোকাইগুলো একটা রাজনৈতিক দল, কথিত রাজনৈতিক দল ফর্ম করেছে, তাদেরকে একটা জেলা, উপজেলা, থানা এসব পর্যায়ে পৌঁছে দিতে, অর্থাৎ রাষ্ট্রীয় টাকা দিয়ে রাষ্ট্রীয়ভাবে নানানভাবে অ্যাকোমোডেট করবে। তো এটা তো সেনাবাহিনীর কাজ না, যেটা আমি আগের দিনও বলেছি।
হ্যাঁ, কিন্তু ঝামেলাটা হলো কেন?
ফলে লেগেছে। ফলে এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনী চাইছে ইলেকশনটা দ্রুত হোক। একটা এর মধ্যে ভারত ভারত পরিষ্কার করে বলছে যে একটা নির্বাচিত সরকারের সাথে আমরা ডিলে যাব না। এমনকি দিল্লিতে তাদের যে যেই লোকটার আসার কথা তাকে তারা ক্যান্সেল, তারা তাকে আইডি কার্ড দেয়নি। আপনি জানেন যে ভারত একটা প্রতিবেশী মহাশক্তিধর, অর্থাৎ এদেশটি যেখানে আমরা বসে আছি, তারা পরিষ্কারভাবে বলছে যে একটা নির্বাচিত সরকার ছাড়া আমরা ডিল করবো না। কদিন পর ইউরোপিয়ান, এখন ইউরোপের ব্যাকেই কিন্তু চলছে, ইউরোপিয়ান ইউনিয়ন একটু দেখছি যে এই সরকারকে, তো এটা তো খুবই প্রকাশ্য যে চায়না এক ধরনের ব্যাকিং দিচ্ছে নানানভাবে, ইউরোপের থেকে এক ধরনের মদত পাচ্ছে, কিন্তু আমেরিকা এবং ভারত একত্রিত হয়েছে, রাশিয়াও বলা যায় যে এই জোটটার সাথে আছে, অর্থাৎ ভারত আমেরিকার জোটটার সাথে আছে। এরকম একটা পরিস্থিতিতে ওর তার মধ্যে পাকিস্তান, তার ঢাল নেই তলোয়ার নেই, আপনার অস্ত্র দিয়ে সাহায্য করছে, নিজেদের খাবার টাকা নেই। তো এরকম একটা সিচুয়েশনে মাঝখান দিয়ে যোগ হয়েছে ইকবাল করিম ভুইয়া নামে এক সাবেক সেনাপ্রধান আর ফয়জুর রহমান নামে এক জঙ্গি আর্মি অফিসার। তাদের সাথে কিছু যোগ হয়েছে যে সেনাবাহিনীর ভেতরে যে আপনার জঙ্গি অংশটা আছে হিজবুত তাহরির, এরা মিলে যেটা করছে ওয়াকারকে নানানভাবে কোণঠাসা করতে চাইছে। এবং এর আগের দিনের প্রোগ্রামে আমি আপনাকে বলেছি যে থার্টিন লং ব্যাচের যেই তিনজন এখন তিন বাহিনী প্রধান, অর্থাৎ এয়ারফোর্সের, নেভি এবং আর্মির, এরা তিনজন কিন্তু সেম ব্যাচের ফ্রেন্ড, তারা এদেরকে দূর করে দিতে চাইছে। এদেরকে দূর করে দিয়ে সেনাপ্রধানকে আনতে চাইছে ফয়জুরকে। ফয়জুর যেটা করবে, আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে সরিয়ে দিয়ে আপনার ইউনূসকে সরিয়ে দিতে চাইছে, ওদিকে ইকবাল করিম ভুইয়া উপদেষ্টা হিসেবে চলে আসবে। একটা অরাজক পরিস্থিতি দেশে তৈরি করবার জন্য। ফলে এই ক্ল্যাশটা এই কারণে লেগেছে। এখন আপনার আপনি একটা জিনিস লক্ষ্য করুন, সেটা হচ্ছে যে সাধারণত সেনাবাহিনীর ভেতরে এই ধরনের অস্থিরতা যখন কাজ করতে থাকে, স্বাভাবিক সাধারণ মানুষের মধ্যে ব্যাপারটা যায় না। এই টেনশনের ব্যাপারগুলো আমরা জানি, যেহেতু সোর্সগুলো আছে, আপনারাও এটা জানেন, আমরা সেগুলো নিয়ে কথা বলছিলাম আসলে। ফলে কি হতে পারে, কেমন হতে পারে, এটা বলা মুশকিল। যদিও এখনকার যে কথিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সে এখনো চাইছে না যে ক্ষমতাটা আসে, সে চাইছে যে তার চাকরির মেয়াদ শেষ হলে চলে যাবে, অর্থাৎ সে চাইছে এই মেয়াদে একটা সুষ্ঠুভাবে একটা ইলেকশন দিয়ে সে সরে যাক।
কিন্তু তার তো বাইরে, তার টাকা বাইরে গেছে, সে বাইরে থাকার একটা পার্মানেন্ট পাকাপাকি ব্যবস্থা করতে চলেছে, এই কথাগুলো তো শোনা যাচ্ছে।
দেখুন, ওয়াকারের বিরুদ্ধে ওয়াকারের বিরুদ্ধে দুটো ব্যাপার রয়েছে। ওয়াকারকে সেনাপ্রধান হিসেবে আনবার ব্যাপারে অনেকেই বলে থাকেন তিনি প্রধানমন্ত্রীর আত্মীয়, এই সেই। আমি এই কন্টেনশনে বিশ্বাসই করি না। মাননীয় প্রধানমন্ত্রী আত্মীয়তা দেখে কাউকে সেনাপ্রধান করেছে, এইটা দুর্জনের কথা, এটা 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 দুর্জনের কথা, এটা প্রতিপক্ষের কথা।
কিন্তু কনস্পিরেসির মধ্যে তিনিও তো ছিলেন,
সেনাপ্রধান করাই হয়েছে যে তার স্কিল, তার রেকর্ড এগুলো দেখে, এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বিভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি করে একজনকে নিয়োগ দিয়ে থাকেন এবং অপশনের জায়গাটাও প্রধানমন্ত্রী বিবেচনা করেন। ফলে এটাও কিন্তু এক ধরনের ষড়যন্ত্র অংশ। বারবার বলছে আপনারই তো আত্মীয়, আপনারই তো আত্মীয়, এটা বলে বোঝানোর চেষ্টা করছে আপনার আত্মীয় যখন তখন এমন করলো কেন। ফলে আমি এই ব্যাপারটা খুবই পরিষ্কার করি, মাননীয় প্রধানমন্ত্রী তার রিপোর্ট এবং স্কিলের ভিত্তিতে একদম আইন মেনেই দিয়েছে, নাম্বার ওয়ান।
যোগ্যতা দেখে।
ফলে পাঁচই অগাস্টের আগ পর্যন্ত এই ব্যাপারটা কিন্তু ছিল। পাঁচই অগাস্টে বলা হয়ে থাকে ওয়াকার একটা হিউজ পরিমাণের অর্থ পেয়েছে এবং সেটা সে কানাডাতে পাচার করেছে। এই ধরনের একটা এই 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 অর্থের কথা বলা হচ্ছে যে এই পাঁচই অগাস্টে সে যে বিট্রে করেছে, এই পাঁচই অগাস্টে তার যে ব্যর্থতা, এই ব্যর্থতাটা সুডো ব্যর্থতা, ছদ্ম ব্যর্থতা, পারত কিন্তু করেনি।
কোথা থেকে এই অর্থটা কোথা থেকে এসেছে?
এটা আমার কথা নয়, এটা বিভিন্ন সোর্সের কথা। এটা সত্যিও হতে পারে, এটা মিথ্যাও হতে পারে, কিন্তু এটা তো মিথ্যা না যে সেখানে অনেক জেনারেলরা রাজনীতিবিদদের কাছ থেকে টাকা নিয়েছে, তাদের বাড়ি লুটপাট করেছে, ক্যাপ্টেন মেজররা ডাকাতি করেছে, ধরাও পড়েছে। তো এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটেছে। এখন আমি ওয়াকারের বিরুদ্ধে অনেক কিছুই এখানে বলা সম্ভব বা বলতে পারিও, বাট আপাতত ওই ধারণাগুলো থেকে একটু দূরে রেখে শুধু এই জায়গাতে যদি ফোকাস করি যে সেনাবাহিনী প্রধান একটা ইলেকশন দিতে চাইছেন, ইউনূস একটা ইলেকশন দিতে চাইছে না, সিম্পল অ্যাজ that. কিছু কিছু অফিসার আছে যারা মনে করছে যে ওয়াকার যদি এখানে থাকে তাহলে তারা যেভাবে ক্ষমতার রোডগুলোতে কাজ করতে চায় সেটা হচ্ছে না, কারণ সে একটু ট্র্যাডিশনাল, সে চাইছে যে একটা গণতান্ত্রিক প্রভাবটা বজায় থাকুক, এখানে ইনক্লুসিভ ইলেকশন, অর্থাৎ আওয়ামী লীগও থাকবে, জাতীয় পার্টি থাকবে, এখানে অন্যান্য রাজনৈতিক দল থাকবে, বিএনপি থাকবে, অন্যান্যরা থাকবে, এবং সবার জন্য লেভেল প্লেইং ফিল্ডটা যাতে হয়। ঠিক আছে, সেনাবাহিনীর অসংখ্য ব্যর্থতা আছে, বত্রিশ নম্বর তাদের মুখের উপরে ভেঙে দিল, রাস্তাঘাট ডাকাতি ধর্ষণ লুটপাট হয়েছে। সো আপনি যে প্রশ্নটা আমাকে করছেন বা জানতে চাইছেন বা দর্শকরা যেটা জানতে চাইছে সেটা হচ্ছে যে এক কথাতে উত্তর হচ্ছে সেনাবাহিনীর সাথে এই অবৈধ দখলদার জঙ্গি ইউনূসের একটা প্রবল টেনশন কাজ করছে। এখন সেকেন্ড কোশ্চেন আপনি আমাকে করবেন, তাহলে কি দখল হতে চলেছে? আমি আপনাকে এটা বলতে পারবো না, এই কারণে বলতে পারবো না, এখনো পর্যন্ত ওয়াকার অপেক্ষা করছে। কেন অপেক্ষা করছে I don't know, তবে এইটা নিশ্চিত থাকতে পারেন এই সরকার থাকবে না। এই সরকার এই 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 সরকার আমি আমি বিশ্বাস করছি এবং আমি সাম কাইন্ড অফ আমি কনফার্মও বলতে পারেন, কারণ
তাহলে কি সেনা পুরোপুরি টেক ওভার করে নেবে বলে আপনি বিশ্বাস করছেন? আমি একটা বিষয়, কারণ একটা অভিযোগ উঠেছিল, আমরা নাম প্রকাশ করিনি, এরকম অনেক মেজর যারা এই মুহূর্তে bangladesh আর্মির কাছে রয়েছে সেরকম বেশ কয়েকজনের সঙ্গে আমরা কথা বলেছি, সরাসরি সেটা সম্প্রচারও করেছি। তিনি বলছেন যে সেনাবাহিনীর মধ্যে কতিপয় সেনা তারা যুক্ত রয়েছেন, যারা ইউনূসের কথায় উঠছেন বসছেন, পাকিস্তানের কথায় তারা কাজ করছেন। সেনা কিছু কিছু মানুষ, সবাই নয়,
তার মধ্যে লিড দিচ্ছি তো এই ফয়জুর, এই পাকিস্তানের সাথে পুরো কানেকশনটাই করেছে সে।
কিছু কিছু মানুষ করেছে। কিন্তু তাহলে কি সেনা অর্থাৎ ওয়াকারুজ্জামান এবার আবার স্বমহিমায়, মানে সেনার যেটা কাজ দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখা, দেশকে নিরাপত্তা দেওয়া, তার সেই যে বেসিক ক্রাইটেরিয়া একজন সেনা প্রধানের, সেই জায়গাটা তাকে কোথাও একটা আঘাত করেছে, তাই কি তার ইউনূসের সাথে এত গন্ডগোল?
দেখুন, আমার কাছে, আমি আপনার এর আগের প্রোগ্রামে একটা কথা বলেছি যে আমার কাছে একটা তথ্য আছে, এটা আমি কখন ডেলিভারি দিব বা কখন বলবো আমি এখনো নিশ্চিত নই। এটা বললে আপনি চমকে যাবেন, আমি নিশ্চিত হয়তো আপনার প্রোগ্রামে আমার বলা হবে। তবে অনেক দর্শকরা বলছে আপনি বলছেন না কেন, বলছি না কারণ সময় হয়নি।
ওই কথাটা যদি সত্য হয় তাহলে ওয়াকারকে আরো ভয়ানকভাবে, এবং সত্য হয় কি এটা সত্য, সেই ক্ষেত্রে আমি ওয়াকারকে সবসময় একটা সন্দেহের দৃষ্টিতে দেখি। আমি যেই কথাটা বলতে চাইছি সেটা ভয়াবহ। রাজনৈতিকভাবে সে যে বলছে আমি হস্তক্ষেপ করব না, করেছে, সেটার প্রমাণ এবং সাক্ষী, আমি সাক্ষীর সাক্ষ্য নিয়েছি। আমি কিন্তু এই আমি যখনই যা বলি, আমি যেটা জানি কথা বলি, তারপরে আমি আপনাকে নিশ্চিত হয়ে বলি, এবং অসংখ্য লক্ষ লক্ষ মানুষ এটা দেখছে। সো আমার ওই কথাটা সত্যি। আমি এই কারণেই ওয়াকারকে সব সময় অল the time একটা সন্দেহের মধ্যে রাখি যে সে যদি পাঁচই অগস্টের পরে এই কাজটা করতে পারে, এখন সেই জায়গা থেকে সে সরে এসেছে বলে আমি বলছি না, এসেছে সে সরে, সে দেখেছে যে ও যেটা করতে চেয়েছে এটা তো হলো না, ভাবার কোনো কারণ নেই, তার কোনো রাজনৈতিক প্ল্যান নেই, কিছু ছিল না, ছিল ছিল এবং সেটা ভয়ঙ্করভাবেই ছিল।
রাজনৈতিক অভিসন্ধি ছিল,
বারবার আমি আপনাকে একটা ইঙ্গিত দিয়েছিলাম যে bangladesh এ ইরানের মতো একটা ইসলামী বিপ্লবের সম্ভাবনা তৈরি হয়েছিল, হঠাৎ করে কোত্থেকে যেন আয়াতুল্লাহ খোমেনি এসে পড়বে আর যারা আন্দোলন করবে তাদেরকে সরিয়ে দিবে, এই ধরনের একটা পরিস্থিতি হয়েছিল। এবং এটা আপনি নিশ্চিত থাকবেন, আমি আপনাকে কথা দিচ্ছি কোনো একটা প্রোগ্রামে
ওই যে আইনজীবীরা প্রমাণ ছাড়া কথা বলে না, প্রমাণ সহ।
কোনো একটা প্রোগ্রামে বলবো আমি আমি পরিস্থিতি দেখব। আমি জানি যে অনেক দর্শকরা জানতে চাইবেন, দর্শকদেরও মাথায় থাকুক, আপনারও মাথায় থাকুক, কিন্তু যেহেতু সে ওই জায়গা থেকে তাকে সরানো হয়েছে ওই ভয়ঙ্কর রাস্তা থেকে, ফলে আমি কিছু বলছি না।
হুম, ঠিক।
ফলে
আমি এই জায়গাতে দাদা একটু আপনার সঙ্গে আলোচনায় আসবো, তবে আরেকটা বিষয় আমি একটু দর্শকদের বলতে চাইবো যে কার ইন্ধনে এই যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই যে ঝগড়া বন্ধ ঘরের ভেতর, তারপর রেগে মেগে বেরিয়ে এলেন ওয়াকারুজ্জামান, কার ইন্ধনে এই ঝগড়াটা হলো? একই সঙ্গে আরেকটা প্রশ্ন, ভারত কি তাহলে চুপ করে বসে দেখছে পুরো বিষয়টা? আসুন সেই দিকে এবার আলোচনায় যাই। ইন্ধনটা কে দিচ্ছে? এই যে ঝগড়া হচ্ছে, দুটো পক্ষ তো বিবাদমান একদম পরিষ্কার হয়ে গিয়েছে, এখন এটা বলার অপেক্ষা রাখে না, পেছনে ইন্ধনটা কে দিচ্ছে?
ইন্ধনের ব্যাপারটা হচ্ছে, আপনি নিশ্চয়ই ইন্ধনের কথা যখন বলছি তখন দেশীয় শক্তির কথা বলে আমি বহি বহি শক্তির কথাই বলি। আমাদের কাছে অ্যাপারেন্টলি যেটা মনে হচ্ছে যে ইউনূসের পক্ষে ইউরোপ বেশ শক্ত অবস্থান নিয়েছে বলে আমার ধারণা। লক্ষ্য করে দেখবেন যে ইউনূসের পেরোলের মধ্যে কিন্তু ভলকার টুর্ক নামে লোকটা আছে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের এক একটা সেনা প্রধানকে সে ধমক দিচ্ছে যে তুমি যদি কোনোভাবে ইনভলভ হও সরকারের সাথে, সেটা যে কোনো ফর্মেটে হতে পারে, তাহলে আমরা ট্রুপসগুলো জাতিসংঘে পাঠাবো না। আপনি তো সেটা জানেন যে বিবিসির হার্ট হার্ট হার্ড টকে সেটা বলেছে। এখনো পর্যন্ত ইউরোপের পত্রিকাগুলোতে তার প্রশংসা বাণী ফোটাচ্ছে, কথা বলছে। আমি কোনোভাবেই মনে করি না মার্কিন মার্কিনীরা ইউনূসকে কোনোভাবে সুযোগ দেবে।
আচ্ছা,
কারণ আপনি নিশ্চয়ই জানেন আজকে থেকে দুই তিন সপ্তাহ আগে বা তেরোই ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ট্রাম্প বলেই দিয়েছে যে bangladesh এর ব্যাপারটা আমি নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টারের কাছে আমি ছেড়ে দিচ্ছি।
নরেন্দ্র মোদী দেখে নেবে।
দেখুন, ভারতীয় স্ট্র্যাটেজিটা নিয়ে আমি আলাপ করছি না। অনেকেই বলতে পারবে যে ভারতীয়রা আমাদের ব্যাপারে কেন সিদ্ধান্ত নেবে, তো আমাদের ব্যাপারে সিদ্ধান্ত তো পশ্চিমারাও নিচ্ছে। সুতরাং আমি ওইভাবে বলছি না যে ভারতীয়রা সিদ্ধান্ত নেবে এটা ঠিক নাকি পশ্চিমারা। আমি মনে করি গ্লোবালাইজ একটা জায়গা, আমরাও যদি সুযোগ পাই আমরাও আমাদের থেকে ছোট কান্ট্রিকে কোনো না কোনোভাবে চাপ দেওয়ার চেষ্টা করব। যখনই কেউ বড় হয়ে যায় ছোট কান্ট্রিকে করে, সো এটা বলে লাভ নাই। আমার ভেতরেও কিন্তু একটা আমেরিকা ঘুমাচ্ছে, খালি সুযোগের জন্য পাচ্ছি না, তাই তো? ফলে মানে তাই তো ব্যাপারটা, তাই এটাই বাস্তবতা। তো ফলে আমাকে এই বাস্তবতাটা মেনে নিতে হবে, because আমার গার্মেন্ট ইন্ডাস্ট্রি, আমি যদি এখন বেশি বড় কথাবার্তা বলি আমেরিকা বন্ধ করে দিতে পারে। আমার সেনাবাহিনী সেখানে ট্রেনিংয়ে যায়, নানান ধরনের কাজে যায়, ওখানে প্রচুর এইড আসে, ইউরোপ থেকে এইড আসে। সুতরাং আমি তো স্বাবলম্বী নই, এই সার্বভৌমত্ব কাগজে কলমে আছে। এই পৃথিবীতে সার্বভৌম তিনি, যার আসলে অসম্ভব রকমের ক্ষমতা, ইনফ্যাক্ট ফুল লেংথে সার্বভৌম আসলে কেউই না, কেউ না কারোর উপরে নির্ভর করে। ফলে ওই তাত্ত্বিক আলাপে আমি যাচ্ছি না। সোজা কথা হচ্ছে ভারত একটা বড় মেজর রোল প্লে করবে, ওইদিকে চায়না। সেখানে একটা চায়নার ব্যাক আছে, নাম্বার ওয়ান। আপনি যেটা জানতে চাচ্ছেন, ইউরোপের একটা ব্যাক ব্যাক আছে। এই জঙ্গি সরকার ভারতের সাথে কি কোনো আলোচনাতে আছে গোপনে?
না,
আমি বলছি আপনাকে, আলোচনা তো করতেই পারে। দেখার বিষয় হচ্ছে ভারত কিভাবে রেসপন্স করে।
ঠিক,
ভারত পরিষ্কারভাবে রেসপন্স করেছে, নির্বাচিত সরকার ছাড়া সে কারোর সাথে যাবে না। কেন যাবে না? আমি আপনি ধরেন হচ্ছে ইউনূস সরকার, আমি আপনার সাথে একটা চুক্তি করলাম, আমি ধরা ধরা যাক হচ্ছে এক্স ওয়াই জেড কোম্পানি, না সেটার জন্য না, আমি তো জানি আপনি বৈধ নন, সাংবিধানিকভাবে আপনার কোনো অস্তিত্বই নেই, তো ভবিষ্যতে যদি কোনো সরকার সেটা বাতিল করে দেয় তো চুক্তি শুদ্ধ বাতিল হয়ে যাবে।
কালকে আমি নাই থাকতে পারি না,
তা আমি কেন এই রিস্ক আপনার সাথে নিতে নিতে যাব? ফলে ভারত সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ভারত নিশ্চয়ই bangladesh এর ক্ষমতা পরিবর্তন করতে পারে না, ভারত নিশ্চয়ই বলতে পারে না না গিয়ে যুদ্ধ করি। ভারত যেটা করবে তার জায়গা থেকে লিগালি করবে। ভারত কিন্তু এমন কিছু এখনো পর্যন্ত করছে না যেটা ইলিগাল। ভারত বলছে যে আমি আপনার সাথে কথা বলতে চাই না আপনি নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত, খুবই লিগাল, আপনি কি বলতে পারবেন? ভারত এটা বলতে পারে যে আমি তোমার এখানে খাদ্যদ্রব্য পাঠাবো না, এই সরকারের সাথে করবো না, এগুলো তো করতেই পারে। ফলে ব্যাকের জায়গাটাতে আপনি কল্পনাও করতে পারছেন না, চায়নার মতো একটা কমিউনিস্ট কান্ট্রি জামাত ইসলামী লোকজনদেরকে নিয়ে ট্রেনিং দিচ্ছে, ইউনূসকে প্লেন পাঠাচ্ছে, ছাব্বিশ তারিখে সে যাচ্ছে চার দিনের সফরে। আপনি কখনো শুনেছেন যে কেউ কাউকে প্লেন পাঠিয়ে দেয় তার এখানে চার দিন থাকবে? সো অনেকগুলো জিনিস আপনার মাথার ভিতরে এসছে। ফলে আমি আমি মনে করছি না যে এখনো পর্যন্ত খুব শক্তভাবে, তবে একটা বড় ধরনের ম্যাস গ্যাদারিং যদি bangladesh আওয়ামী লীগ করতে পারে কিংবা অন্য কোনো পার্টি করতে পারে, তাহলে এটা বালির বাঁধের মতো ভেঙে যাবে। দেখার বিষয় হচ্ছে এই গ্যাদারিং এর সময় পুলিশ এবং সেনাবাহিনীর রোলটা কি হয়।
ঠিক কথা,
সেনাবাহিনী এবং পুলিশ যদি নিউট্রাল জায়গাতে থাকে, অর্থাৎ bangladesh আওয়ামী লীগ আন্দোলন করবে সুষ্ঠু উপায়, কোনো মারামারি করবে না, লক্ষ লক্ষ লোক ঢাকা, রাজশাহী, চিটাগাং সব সবখানে এসে জড়ো হবে, এটা হতে পারে। bangladesh আওয়ামী লীগ কি সেটা করবে সেই স্ট্র্যাটেজি আমি টিভির সামনে বলছি না, বাট এটা তো নিশ্চিত যে আমরা একটি রাজনৈতিক দল, bangladesh আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, রাজনীতি আমরা করতে চাই। আমাদেরকে নানানভাবে দোষে দুষ্ট করা হচ্ছে, আমরা এই করেছি সেই করেছি। বিচারের আগে কোনোদিন শুনেছেন কাউকে বলে যে তুমি অপরাধী, কোনো প্রমাণ ছাড়া? এই যে এতগুলো হত্যা হলো, খুন হলো, জামাত ইসলামী এই জঙ্গিরা যে করলো, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? অথচ সেই সময় সরকার জননিরাপত্তার জন্য পুলিশকে নামিয়েছে, পুলিশের সামনে এসে বলেছে আমাকে মারেন, আমাকে ধরেন, তখন তারা প্রোটেকশনের জন্য পুলিশের এপিসিতে উঠে ছুরিকাঘাত করেছে, পুলিশকে মারতে এসেছে, পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ ছটাগুলি মেরেছে, সেখানে কেউ আহত হলে সেটা সে আইনের মধ্যেই করেছে। সবকিছু মিলে যেটা হচ্ছে যে একটা ইউরোপিয়ান এবং চাইনিজ ব্যাক্ট একটা অবৈধ সরকার, এইটা দূরীভূত না হওয়া পর্যন্ত bangladesh এ আপনি কোনো ভবিষ্যৎ দেখতে পাবেন না।
একটা জিনিস বলুন, এই যে গভীর রাতে সেনা প্রধান বসছেন, প্রধান উপদেষ্টা বসছেন, দুজন মিটিংয়ে, কারণটা কি ছিল? মতানৈক্য না হয় পরে হলো, গভীর রাতে মিটিং এর কারণটা কি?
আমি সময়টা সেই অর্থে যে আপনাকে কনফার্ম করতে পারবো তা নয়, হয়তো আপনার কাছে একটা সোর্স আছেও বলছেন, কিন্তু যেই জায়গাটা মানে টাইমিংটা কেন হয়েছে,
এটা কি একজন আরেকজনকে সরিয়ে দেওয়ার চেষ্টা? ইউনূস চাইছেন যাতে ওয়াকার সরে যান, ওয়াকার চাইছেন ইউনূসকে সরিয়ে দিতে,
আমি আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড একটা কথা বলি, সিম্পল অ্যাজ that. এই সরকারকে সরিয়ে দেওয়ার জন্য সময় দরকার ক্যান্টনমেন্ট থেকে যমুনা যেতে যতক্ষণ লাগে ততক্ষণ। ঢাকার জ্যাম যদি হয়, ঢাকা একটু জ্যামের শহর, আধা ঘন্টা লাগলে আধা ঘন্টা দূরত্বের মধ্যে ইউনূসের ভাগ্য ঘুরছে। ওয়াকার সেটা চায় কিনা, করতে চায় কিনা সেটা হচ্ছে প্রশ্ন। এখানে কিন্তু আলোচনার কোনো দরকারই নেই। ওয়াকার যদি বলে তুমি এখানে থাকবে না, থার্টি মিনিটসের ভেতরে ও সরে যেতে বাধ্য। যার আছে অস্ত্রের শক্তি, ক্ষমতা, সিম্পল।
তার কাছে কিছুই না।
আপনি যদি,
কিন্তু August, September, October, November, December, January, February, সাত মাস হয়ে গেল। আজকে হচ্ছে গিয়ে মার্চ মাস, আট মাস সময় লাগলো এই পুরো সিনারিওটা বুঝতে, এই আধ ঘন্টার পথ আসতে।
আমার মনে হয় যে বোঝা গেছে আগেই, কিন্তু ব্যর্থতার একটা রূপ তো দরকার। আপনি কতটা ব্যর্থ, ধরা যাক যে আমি হচ্ছি এই টোকাই সরকার, আপনি হচ্ছেন সেনাবাহিনী, আমার স্বরূপ বুঝবারও তো সময় প্রয়োজন। মানুষজন এখন কি বলছে, ছি ছি ছি, বা কি ভয়ঙ্কর একটা ব্যাপার, কিংবা বলছে যে we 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 want, আমি সেটা বলছি we want her back, কে?
এর মধ্যে রাষ্ট্রপতির ভূমিকাটাই বাকি।
মাননীয় প্রধানমন্ত্রী। এই আট মাস, এই সময়টা যদি না দিয়ে আপনি এক মাসের ভেতরেই এটা হতো, আপনি কি বলতেন যে we want her back? আপনি তো নিজেই দেখছেন। সো যত সময় যাচ্ছে এই ব্যর্থতা তত পরিষ্কার হচ্ছে। এটা ইন সাম কনটেক্সট, এটাকে আমি পজিটিভলি দেখি। যত প্রতিদিন যা মানে ও তো আসলে ব্যর্থ, ওকে এখন শুধু একটা লাথি দিয়ে সরানোটা বাকি আছে।
তাহলে ইউনূসকে সরাতে তত বেশি সুবিধে হবে, ব্যর্থতাটা যদি সামনে প্রকটভাবে দেখা দেয়।
Sorry for my language, but this this language should be used for him.
রাষ্ট্রপতির ভূমিকাটা কোন জায়গায়? তিনি কি নিউট্রাল নাকি ইউনূসের দিকে ঝুঁকে রয়েছেন?
দেখুন, রাষ্ট্রপতিকে যেভাবে প্রেসারে রাখা হয়েছে, রাষ্ট্রপতিকে আমি কোনোভাবেই মনে করি না, আমি রাষ্ট্রপতির ব্যাপারে এই কারণে বলতে চাচ্ছি না, রাষ্ট্রপতি এমনি একটা সঙ্গীন অবস্থাতে আছে, ওনার মতামতটা সম্পর্কে জানি না, কিন্তু একজন সুস্থ মানুষ ইউনূসের পক্ষে থাকতে পারে না। ফলে সেই ধারণাও যদি করি তাহলে রাষ্ট্রপতির অবস্থান,
এবছর ভাষা দিবসের অনুষ্ঠানে দেখলাম এই প্রথম রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা একসঙ্গে গেলেন না শ্রদ্ধা জানাতে,
এর আগে তো আসলে এর আগে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি হয়তো বা একসাথে বা আগে পরে যেতেন বা যেতেন সেম ডেতে।
রাষ্ট্রপতি একসঙ্গেই যেতেন।
স্বাভাবিকভাবেই আপনি তো দূরত্বটা আপনি জানেন যে ইউনূস হচ্ছে একটা, আপনি আপনাকে বলুন, একটা লোক তার কিছু টোকাই বাহিনী দিয়ে এবং ষড়যন্ত্রের মাধ্যমে, টাকার মাধ্যমে, পশ্চিমা টাকার মাধ্যমে, বাইডেন প্রশাসনের টাকার মাধ্যমে ক্ষমতা দখল করেছে। আমাদের দেশের লোভী মীর জাফর যারা আছে, খুনিরা যারা আছে, তারাই টাকা খেয়ে এখন সরকার কি, সরকার সরকারের সাথে তার সংগঠনগুলো যদি একক একীভূত থাকে তাহলে সরকার টিকে থাকে। ফলে অনেকেই বেইমানি করেছে, অনেকেই তার কথা রাখেনি।
ফলে যেটা হয়েছে এটা পেরেছে। সো রাষ্ট্রপতি একটা নির্বাচিত সরকারের মাধ্যমে আসা একটা রাষ্ট্রপতি, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা ওই সরকার থাকা একটা প্রধান প্রধান একটা রাষ্ট্রপতি। ফলে আমার কাছে মনে হয় না যে আদর্শগত চিন্তাগত মিল শাহাবুদ্দিন সাহেবের সাথে এই জঙ্গি ইউনূসের আছে। ফলে এটাই তো স্বাভাবিক তারা একসাথে যাবেন না। তিনি একজন মুক্তিযোদ্ধা, শাহাবুদ্দিন সাহেব একজন মুক্তিযোদ্ধা, ফলে কেন একটা রাজাকারের ছানার সাথে তিনি যাবেন? খুব স্বাভাবিক।
ঠিক। কিন্তু এই যে ইকবাল করিম ভুইয়া, সাবেক যিনি সেনাপ্রধান ছিলেন, কোথাও কি তিনি আবার মসনদে বসার একটা স্বপ্ন দেখছেন, আবার স্বমহিমায় ফিরে আসতে চাইছেন?
ইকবাল করিম ভুইয়া দুই হাজার বারো সালের জুন মাসে সেনাপ্রধান হন তিন বছরের জন্য। খুব সম্ভবত দুই হাজার পনেরো সালে জুন মাসে তার চাকুরির মেয়াদ শেষ হয়। এরপর তিনি ওই মানে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যবসা করেন, তিনি ভালোই থাকেন। মানে আমি বলছি না যে তিনি কোনো সুযোগ সুবিধা আওয়ামী লীগ আওয়ামী লীগ কোনো ইলিগাল সুযোগ সুবিধা কি দিয়েছে, no, it's not like that. তিনি সেই সময় তো সেনাপ্রধান। ফলে একজন সাবেক সেনাপ্রধানের কাছে আমাদের প্রত্যাশার যে জায়গাগুলো থাকে সেই জায়গা তিনি মেটাতে তো ব্যর্থ হয়েছেন। দেখা যাচ্ছে সে একটা পাকিস্তানি চর। তার চেহারাটা লক্ষ্য করবেন, তার চেহারাটা দেখলেই মনে হয় আমির আব্দুল্লাহ খান নিয়াজি বসে আছে, ঠিক চেহারাটা অমন, আমার কাছে অন্তত তাই মনে হয়। এমন একটা পাজি লোক, এমন একটা দুর্দান্ত খারাপ লোক, যেই লোকটা জুনিয়র অফিসারদেরকে ফুসলিয়ে তার আমি জনপ্রিয়তা বলবো না, তার অনুসারী থাকে না, হয়তো স্কিম চালু করেছে, কিছু অনুসারী আছে, ফলে সে সেই সময়টাতে প্রভাবিত করেছে, ইনফ্লুয়েন্স করেছে এবং পাঁচই অগাস্টে যেই গোলমালগুলো লেগেছে সেখানে তার একটা বড় ভূমিকা ছিল।
জুনিয়র অফিসারের মধ্যে তার বেশ কিছু জনপ্রিয়তা রয়েছে, অনেকগুলো স্কিম তিনি চালু করেছিলেন। হ্যাঁ,
তাছাড়া রিটায়ার্ড আর্মি অফিসারদের সে সংগঠন আছে, এটাকে সংক্ষেপে বলে রাওয়া, মহাখালীতে যেটার অফিস, সেখানে সে ক্রমাগতভাবে যেটা করেছে সেটা হচ্ছে যে সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে নানান রকমের পাঁচই আগস্ট আগে করেছে এবং তার একটা স্বপ্ন হচ্ছে সে প্রধান উপদেষ্টা হবে, তার ধারণা ছিল তাকে করা হবে। এখন সে ওই ধান্দাতেই আছে যে কিভাবে সরকারের ভেতরে ঢোকা যায় এবং তার একটা রাইট হ্যান্ড হচ্ছে এই ফয়জুর রহমান, যার কথা বলছি, এই জঙ্গি কিউএমজি বা কোয়ার্টার মাস্টার জেনারেল।
অর্থাৎ ভেতরে ভেতরে কিছু একটা প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। মধ্যরাতের এই যে বাক্যালাপ, সেখান থেকে একটা তুমুল বাক বিতণ্ডা। প্রশ্নটা এখানেই, তাহলে কি এবার সেনা প্রধান একেবারে স্বমহিমায় bangladesh এ কি সেনা নামতে চলেছে? দাদা, মনে হয় খুব শীঘ্রই এই সিনারিওটা একদম পরিষ্কার হয়ে যাবে। আপনি বলছেন যে ক্যান্টনমেন্ট থেকে যমুনা যেতে,
আমার এই প্রোগ্রাম, আমার আমি জানি আমার একটা মিনিট যদি কথা বলার সময় থাকে, আমার এই প্রোগ্রাম যদি ওয়াকারুজ্জামান দেখে থাকে এবং যদি তিনি বুঝেও থাকেন, তাহলে তাকে একটা অনুধাবন করতেই হবে, সেটা হচ্ছে এই দেশটা কোথায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলুন,
তিনিও খুব ভালো করে জানেন কোথায় যাচ্ছে। এই দেশকে যদি তিনি ভালোবেসে থাকেন, এই দেশের সার্বভৌমত্বে যদি তিনি বিশ্বাস করেন, তিনি বুঝতে পারছেন যে তাকেও যদি দায় এড়াতে হয় ভবিষ্যতে, তিনি পাঁচই অগস্টে যা করেছেন এগুলো এগুলো ছাপিয়ে যদি তিনি মনে করেন একটা ভালো কাজ করতে চান, তাকে একটা সুষ্ঠু ইলেকশনের ব্যবস্থা করতে হবে, যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তারপর চরমোনাইয়ের হুজুরের যে পার্টি আছে তারা হোক, ওই তালপাখা তালপাখা মার্কা বা অন্যান্য যে পার্টি টাটি আছে bangladesh এর, সেই সব পার্টিগুলো অংশগ্রহণ করতে হবে এবং কেউ যাতে কোনো এক্সট্রা সুবিধা না পায়।
সবাইকে অংশগ্রহণ করতে দিতে হবে।
এই যে bangladesh আওয়ামী লীগকে বাদ রেখে ইলেকশন করবার যেই চিন্তাটা, এইটা হবে তার জন্য নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তার উচিত এই ব্যাপারে কথাবার্তা বলা যে একটা অন্তর্বর্তীকালীন নয়, যেহেতু এখন আবার আপনার তত্ত্বাবধায়ক সরকারটা নতুন রায়ের মাধ্যমে ফিরে এসেছে, আমার সেটার দ্বিমত আছে, কিন্তু যেহেতু আইনের মাধ্যমে এসেছে তাহলে কিন্তু তারা চিন্তা করতে পারে যে তত্ত্বাবধায়ক সরকারের কে আসবে, নিউট্রাল কে আছে। ওয়াকারের উচিত সে যেই কথা পাঁচই অগাস্ট দিয়েছিল যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আইন শৃঙ্খলা রক্ষা করব, সে যেন তার এই ওয়াদা বা কথা তিনি করতে পারেন, এবং এটা তার দায়িত্ব এবং তার পক্ষে কিন্তু it's a matter just five minutes.
পূর্ণ করে।